ব্রেকফাস্ট অথবা ডিনার, অসংখ্য লেয়ারযুক্ত lachha paratha আমাদের সকলেরই কিন্তু ভীষণ পছন্দের। তো এই lachha paratha দোকান থেকে কিনে না নিয়ে এসে আটার সাহায্যে খুবই হেলদি উপায়ে বাড়িতে খুব সহজভাবে কীভাবে বানাবে সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে থাকবে ডিম প্রেমীদের জন্য স্বর্গ ডিমের মশলা মালাই রেসিপি, ভাগে থাকবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানানো মতিচুরের লাড্ডু রেসিপি। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমে আমি lachha paratha বানিয়ে নেবো, যার জন্য নিয়েছি দু কাপ আটা, সামান্য একটু লবণ, সামান্য চিনি আর দু চামচ সাদা তেল। সব কিছু একসাথে চেপে চেপে ভালো মতো ময়ানটা দিয়ে নিচ্ছি। যখন মুট করলে ভেঙে পড়ে যাবে ঠিক তখনই অল্প অল্প করে জল দিয়ে রুটি বা পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকম করে ডোটা মেখে দশ থেকে পনেরো মিনিট রেস্ট রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর ডোটাকে আরও একটু মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে তেলের সাহায্যে ভালো মতো পাতলা করে বেলে নেব। একটু বড় রুটি করারই চেষ্টা করবে। রুটিটাকে বড় করার পরে উপর থেকে একটু সাদা তেল ভালো মতো বুলিয়ে নিচ্ছি, যেরকম তোমরা দেখতে পারলে ভিডিওতে। তারপরে তেলের উপরে যেটা মাস্ট, যেটা লাচ্ছা পরোটার লেয়ার খোলার জন্য সব থেকে দামি উপকরণ, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। ওই তেলের উপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার ডাস্ট করে দিয়ে ভালো মতো হাতের সাহায্যে মাখিয়ে নেব, যেরকম কি তোমরা ভিডিওতে দেখতে পারছো। তারপরে পাখার মতো ভাঁজ করে নিলাম, সেটা তো তোমরা দেখতেই পারলে ভিডিওতে। তোমরাও ঠিক এইভাবে ভাঁজটা করে নেবে। পাখার মতো ভাঁজটা করার পরে একদম পেঁচিয়ে নেবে, পেঁচিয়ে লেচির আকারে করে নেবে, যেরকম আমি ভিডিওতে দেখালাম। তোমরাও ঠিক একই পদ্ধতিতে যদি করো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের লাচ্ছা পরোটাও একদম দোকানের মতো হবে। যদি না হয় তখন এসে আমাকে বলো। এবার lachha paratha বেলা কমপ্লিট। এবার গরম চাটুতে প্রথমে দু থেকে তিন মিনিট এপিট ওপিট লাল লাল করে সেঁকে নেব। তারপরে সামান্য তেল অ্যাড করব। তোমরা চাইলে ঘি বা বাটারেও lachha paratha সেঁকতে পারো, আমি সাদা তেলেই সেঁকছি। যখন পরোটাটা সেঁকা হচ্ছে তখনই তোমরা দেখতে পারবে লেয়ারগুলো কী সুন্দর খুলে আসছে। আমি জানি অনেক পদ্ধতিতেই তোমরা lachha paratha খেয়েছো, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের lachha paratha একদম দোকানের মতো হবেই হবে। আর যারা নতুন বানাচ্ছ তাদেরও এরকমই lachha paratha তৈরি হবে যদি তোমরা এই ভিডিওটা পুরোটা ফলো করো। তো প্লিজ একবার এই পদ্ধতিতে বানিয়ে খেও আর আমাকে জানিও অবশ্যই কেমন লাগলো। দেখো কি সুন্দর লেয়ারগুলো খুলে এসেছে, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পারছো। আর কতটা ক্রিস্পি আর কতটা লেয়ারটা খুলবে আমি তো ভিডিওতে দেখিয়ে দিলাম, কিন্তু তোমরা যদি বানিয়ে না খাও তাহলে কিন্তু একদম বুঝবে না। তো প্লিজ তোমরা বানিয়ে এভাবে খেও আর আমাকে জানিও কেমন লাগলো। দেখো কি সুন্দর lachha paratha, একদম দোকান থেকে আমরা যেরকম কিনে নিয়ে আসি ঠিক সেরকমই lachha paratha খুব সহজ উপায়, হেলদি উপায় বাড়িতেই তৈরি হয়ে গেল। এবার আমরা ডিমের মশলা মালাইটা তৈরি করে নেব। নামটা শুনেই তো বুঝতে পারছো তোমরা যে রেসিপিটা কতটা স্পাইসি হতে চলেছে। যেহেতু মশলা মালাই, তার জন্য মশলাটাও একটু বেশি পরিমাণে দেবো আর মালাইটাও বেশি পরিমাণে দেবো। তো মশলার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি নিচ্ছি তিন থেকে চারটা পাকা লঙ্কা, আট থেকে দশ কোয়া রসুন, এক ইঞ্চি মতো একটু আদা, আর দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কাট করে নিয়েছি, চার ভাগ করে নিয়েছি, সেটা দিয়ে ভালো মতো মিক্সিতে পেস্ট করে রেখে দিচ্ছি।
এবার ডিমটাকে ভালো মতো ছুলে নিয়ে চেরা লাগিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে সামান্য তেলে ডিমটাকে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর থেতো করে রাখা এলাচ। ফোড়নটা চড়বড় করে উঠলেই দিয়ে দিচ্ছি আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা। তার উপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। সব একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে মশলাটাকে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। সব একসাথে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন একদম শুকনো শুকনো তেল ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে, ঠিক এরকম পর্যায়ে যখন চলে আসবে তখনই দেব এই রেসিপির প্রথম এবং প্রধান উপকরণ মালাই। আমি এখানে একদম ফ্রেশ দুধের থেকে তোলা মালাইটাই দিচ্ছি, মানে সরটাই রেখে দিয়েছিলাম দুধের থেকে উঠিয়ে, সেই সরটাই আমি অ্যাড করে দিচ্ছি একটু বেশি পরিমাণে। তোমরা চাইলে এই পর্যায়ে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারো। তো মালাইটা দিয়ে আরও ভালো মতো কষে নিয়ে যখন তেলটা আবারও ছেড়ে আসবে তখন তাতে প্রয়োজন মতো জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো ফুটে গেলে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। ব্যাস, আমাদের ডিমের মশলা মালাই কিন্তু একদম রেডি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর এসেছে। অথচ এই রান্নাতে কালারের জন্য আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। ওই যে পাকা লঙ্কা ইউজ করেছিলাম, পাকা লঙ্কার জন্যই এত সুন্দর একটা কালার চলে এসেছে। তো তোমরাও এই পদ্ধতিতে ডিমের মশলা মালাইটা বানিয়ে অবশ্যই খেও আর আমাকে জানিও কেমন লাগলো। এবার বানাবো মিষ্টি মুখের জন্য মতিচুরের লাড্ডু, একদম দোকানের মতো, তাও আবার খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে। তো চলো শুরু করে ফেলি ভিডিও। প্রথমেই আমি ছোলার ডাল নিয়েছি, যেগুলো চার থেকে পাঁচ ঘন্টা ভালো মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এবার ডালটাকে জল থেকে উঠিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। দেখো আমার পেস্ট করা কিন্তু একদম হয়ে গেছে, কোনো রকম জল ছাড়াই কিন্তু এই ডালটাকে বেটে নেবে। আর দেখো ঠিক এরকম হবে ডালটা বাটার পরে, তোমরাও এভাবে বেটে নেবে। এবার ডালটাকে আমরা একটা বাটিতে ঢেলে নেব। এ প্রসঙ্গে বলে রাখি, ডালটা কিন্তু একদম শুকনো করে বাটবে আর কোনো রকম জলের সাহায্য ছাড়াই বাটবে। আমি বারংবার বলছি, কারণ এই রেসিপিটা দেখে যারাই ট্রাই করবে না কেন একদম প্রপার যেরকম আমি বলছি ঠিক সেরকম করেই করবে। একদম দোকানের মতো টেস্ট তোমার মতিচুরের লাড্ডুতে আসতে বাধ্য। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য কিছু তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ঘিও ইউজ করতে পারো তেলের বদলে। তো ওই তেলের মধ্যে ডালটার থেকে একটু করে ব্যাটার নিয়ে চ্যাপটা চ্যাপটা একদম পাতলা পাতলা চ্যাপটা করে ঢেলে দেবো তেলের মধ্যে, একদম যেরকম আমরা বড়া করি সেরকম করে। এবার একদম লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত ডালটা একদম কুরকুরে হয়ে যায়। এক্ষেত্রে মনে রাখতে হবে ডালটার কালার যাতে খুব বেশি লাল হয়ে না যায়, একদম স্লো ফ্লেমে তোমরা এটাকে ভেজে নেবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। তোমরা চাইলে এরকম বড় বড় রাখতে পারো, আমি ছোট ছোট করে নিচ্ছি, তার কারণ মিক্সিতে যখন আমি দেবো এটাকে তাহলে আমার খুবই সুবিধা হবে। এবার টুকরোগুলোকে আমি মিক্সিতে ঢেলে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। দেখো ঠিক এরকম হবে, একদম দানা দানা সুজির মতো। এবার ফ্রাইং প্যানে যতটুকু তেল ছিল সবটা তেল আমি উঠিয়ে রেখে সামান্য তেল রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই ওই মিক্সচার মানে গুঁড়ো মিক্সচারটাকে ভালো মতো ঢেলে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একদম লো ফ্লেমে ভালো মতো আমি ভেজে নেব, একদম শুকনো শুকনো করে ভেজে নেব। যখন কালারটা একদম একটু পরিবর্তন হয়ে যাবে, দেখো একটু লাল লাল কালার চলে এসেছে, তখনই ডালের গুঁড়োটাকে ভাজতে ভাজতে হালকা লাল কালার চলে আসবে, তখন তোমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে আর চিনি শিরাটাও বসিয়ে দেবে। চিনি শিরার জন্য আমি নিয়েছি এক কাপ চিনি এক কাপ জল। এ প্রসঙ্গে বলে রাখি, যতটা ডাল তোমরা নেবে মানে এই মতিচুরের লাড্ডুটা বানানোর জন্য ঠিক ততটাই চিনি লাগবে ততটাই জল, মানে এক কাপ ডালের জন্য এক কাপ চিনি এক কাপ জল। তো ভালো মতো একটু আঠা আঠা যখন মিক্সচারটা হয়ে যাবে, মানে ওই সিরাপের মিক্সচারটা, তখনই আমরা নামিয়ে দেবো। এরপরে ওই যে গুঁড়োটা করে রেখেছিলাম ভাজা গুঁড়োটা, সেটা ওই চিনির শিরাতে ডুবিয়ে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, যখন আমরা চিনি শিরাতে ওই মিক্সচারটা দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম অফ থাকবে। আর দিয়ে দিচ্ছি মতিচুরের মতো কালার আসার জন্য সামান্য একটু রেড ফুড কালার, আর দিচ্ছি একটু থেতো করে রাখা এলাচ আর একটু কুচি করে রাখা কাজু বাদাম। এরপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে দেখো ঠিক এরকম হয়ে যাবে, ডালটা একদম সব সিরাপ টেনে নেবে আর এরকম শুকনো শুকনো হয়ে যাবে। এবার হাতে একটু তেল অথবা ঘি বুলিয়ে নিতে পারো, আমি তেলই বুলিয়ে নিয়েছি। তেল বুলিয়ে নিয়ে অল্প অল্প করে মিক্সচার নেবে, যেরকম আমরা নাড়ু গড়ি ঠিক সেরকম করে আমরা মতিচুরের লাড্ডুগুলো গড়ে নেব। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো লাড্ডুগুলো একদম দোকানের মতো হয়েছে। শুধু দেখতে না, খেতেও কিন্তু অবিকল দোকানের মতো মতিচুরের লাড্ডুই মনে হবে। তো প্লিজ একবার এই পদ্ধতিতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন লাগলো। এবার আমি সব কিছু একসাথে সার্ভ করে দেব। প্রথমেই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি আমার ঘরে বানানো আটার lachha paratha, যার রেসিপি তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর কেমন লাগলো lachha paratha recipe টা জানিও, আর অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে খেও। তারপরেই সার্ভ করে দিচ্ছি ডিমের মশলা মালাই বা ডিমের মালাই মশলা, যাই তোমরা নাম দিতে পারো না কেন, খেতে কিন্তু জাস্ট চুমু হয়। তারপরে দিচ্ছি মিষ্টি মুখের জন্য মতিচুরের লাড্ডু। এই প্ল্যাটারটা অনেকেরই অনেক ফেভারিট আমি জানি। তো কেমন লাগলো আজকের এই ভিডিও জানিও কমেন্ট করে। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।